তো হ্যালো গাইস, আমার বাড়ির পিছনত আজকে অষ্টপ্রহর, এই যে এটা আমার বাড়ি। গাইস, সারাদিন ভিডিও করতে করতে vlog করার কথা ভুলি গেছং। এলা বর্তমান যাইম মুই অষ্টপ্রহর বাড়ি, মানে আজকে আর কি ইয়ে জল ভরা। তা তোমাক যে আর কি দেখে লাগছং সব কিছু, তোমরা কন্টিনিউ vlogটা দেখতে থাকো। গাইস, এলা যায়া দেখং, হওয়াত দেখো লোকে নাই, এই যে এই চারটে লোক। তো গাইস, তারপরে যে দেখি পাওয়া যাচ্ছে না, না ভাই আর কি কওয়া যাচ্ছে, মোকো vlogত নে, মুইও উঠং। তো উঠিল আর কি, যাই হোক।
A few moments later.
তারপর গাইস, দেখিরি পাওয়া যাচ্ছেন, এই যে এই চারটে লোক জুটো হইল। আর আমার দিয়েছ না, বড় বড় চেংড়িগুলো যে ছিল, সবগুলো রয়ে গেছে বিয়াও। এলা হয়েছে এই যে ছোট ছোট না করে ছাওয়া, এগুলো সাজন গোজন দেখলে মাথা নষ্ট। তারপর গাইস, সবাই গেছে জলভরির, আমরা আর কি জলভরির যাই নাই, চেংড়া মানুষ, এই এটে ছিলং আর কি, এই যে এল্লেতে ছিলং। তারপরে যে জলভরি থেকে আসিল সবাই, আসি এই যে নাচ চালু করে দিছে, নাচটা ফুল এনজয় করো।
ত্যাগ হয়ে যাবে চিরতরে।
তারপর গাইস, মুই আসলুম প্রসাদের এটে, মাওয়ালা কয় বলে না প্রসাদ দেওয়া থোয়া কর, তাহলে তোর ধর্ম হবে। তারপর কি করলে, টুসু কইল বলে মামা মোবাইলটা মোক দে। তারপরে যে মুই খাওয়া দিচ্ছে আর ভিডিও করে দিচ্ছে, আর ওই যে মুই প্রসাদ দিবে লাগছং। আর একটা কথা গাইস, কাউ যদি মনে মনে আশা করেন অষ্টপ্রহর অষ্টকালীন দেখবেন, দিনহাটা শিমুলতলা আসিয়ে আমার বাড়ি আসবেন, আমার বাড়ি আসিয়ে আমার বাড়ির পিছনত জমিখানতে অষ্টপ্রহর। আর গাইস, মোর মিনি vlogটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোর ফেসবুক পেজে যদি নয়া থাকেন একটা ফলো করে দিবেন, আর সবসময় আমার পাশে থাকবেন।